কুরমি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। কুরমি নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ বলেন।
জি ভাইয়া, আপনার হচ্ছে একবার আপনি আপনার লাইভে হচ্ছে একটা কথা বলেছিলেন যে ইসলামে যে হচ্ছে কুকুর হারাম যে বিষয়টা, আর হচ্ছে এটার হ্যাঁ, হ্যাঁ।
কুকুর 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 হারাম বলতে আ যেটা বোঝাচ্ছে যেটা বলেছি সেটা হচ্ছে কুকুরদেরকে হত্যা করে ফেলার নির্দেশ দিয়েছিল মুহাম্মদ।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা হ্যাঁ, আমার ইয়াটা ছিল যে আপনার কুকুর হারাম এবং হচ্ছে এটার পিছনে একটা কারণ থাকতে পারে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো স্কিজোফ্রেনিয়া রোগটা হয়তো ছিল।
এক ধরনের এক ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম আছে, সেটাকে বলা হয় কুকুর ভীতি, সায়ানোফোবিয়া।
এখন
সেটা একটা স্পেসিফিক নাম আছে।
হুম, হুম।
এটা সিজোফ্রেনিয়ারই একটা প্রকার। এটাকে বলে সায়ানোফোবিয়া। যাদের এই সমস্যাটা থাকে তারা কুকুরদেরকে প্রচণ্ড রকমের ভয় পায়। অনেকে আছে যারা তেলাপোকা ভয় পায়, অনেকে আছে যারা টিকটিকি বা বিছা বা এরকমের আ অনেকেরই এই জিনিসগুলা থাকে। যাদের কুকুর সম্পর্কে এই ভীতিটা থাকে, অহেতুক ভীতিটা থাকে তাদেরকে সায়ানোফোবিক বলে।
এখন ভাইয়া ওনার যে এই ধরনের কোনো রোগ ছিল বা এমন কিছু, এটার কি কোথাও কোনো টাইপের রেফারেন্স পাওয়া যাবে?
এইটার রেফারেন্স তো আমরা বহুবার দেখিয়েছি যে সাইনোফোবিয়া তার ছিল কিনা সেটা তো এক্সাক্টলি আমরা হলফ করে বলতে পারি না। কিন্তু তার আচার-আচরণ দেখে যে জিনিসটা বোঝা যায় যে সায়ানোফোবিয়া থাকার সম্ভাবনাই বেশি। কারণ আপনি যদি হাদিসটা পড়েন, হাদিসগুলা পড়েন তাহলে আপনার কাছে আপনার আপনার আইডিয়া হবে এই এই সম্পর্কে। কিন্তু আমরা তো ১৪০০ ১৪৫০ বছর আগের ঘটনা তো আমরা এক্সাক্টলি কি হয়েছে সেই সময়ে বা এক্সাক্টলি কেমন ছিল বিষয়গুলা সেটা তো এক্সাক্টলি বলতে পারি না। এখন আপনাকে আমি তাহলে ১ম এ আমরা দেখি যে মূল ঘটনাটা কি ছিল? কুকুরের প্রতি যে মানে নৃশংসতা, সব কুকুরকে মদিনার সব কুকুরকে যে মেরে ফেলার নির্দেশ দিল, সেইটা কেন দিল? সেটা যদি ১ম থেকে আপনি পড়েন এবং দেখেন তাহলে আপনার আইডিয়াগুলা ক্লিয়ার হবে। আমি ১ম এ তাহলে সেই হাদিসটা বের করি। হাদিসটাতে যে জিনিসটা বলা হচ্ছে সেই জিনিসটা আপনি পড়েন। পড়ে তারপরে আমরা আলোচনা করি যে এখানে কি ঘটনা ঘটলো। আপনি কি একটু পড়তে পারবেন এখানে কি লেখা আছে?
হ্যাঁ, হ্যাঁ, সিউর।
এটা হচ্ছে সহিহ মুসলিম, সহিহ মুসলিম ৫৩৩৫ নম্বর হাদিস।
হাইলাইট করা। হুম, হুম।
একদিন রাসূলুল্লাহ, এখান থেকে পড়েন।
সহিহ মুসলিম হ্যাঁ, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু চলে গেল। হ্যাঁ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরে আ বিষণ্ণ অবস্থায় উঠলেন। তখন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার চেহারা বিমর্ষ দেখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি জিবরিল আজ রাতে আমার সঙ্গে মোলাকাত করার ওয়াদা করেছিলেন, কিন্তু তিনি আমার সঙ্গে মোলাকাত করেননি। জেনে রাখো, আল্লাহর কসম, তিনি আমার সঙ্গে ওয়াদা খেলাফ করেননি। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সে দিনটি এভাবেই কাটালেন। এরপর আমাদের পর্দা এর নিচে একটি কুকুরছানার কথা তার মনে পড়ল। তিনি হুকুম দিলেন সেটিকে বের করে দেয়ার। তারপর তিনি তার হাতে সামান্য এরপর তিনি তার হাতে সামান্য উম উম হ্যাঁ।
পানি, সামান্য পানি নিয়ে তা পড়েন।
পরে হ্যাঁ, প্রবেশ করি না যে ঘরে কোনো কুকুর কিংবা কোনো প্রাণীর ছবি থাকে।
না, আপনার আগের কথাগুলো শোনা যায় নাই।
আপ
পরে সন্ধ্যা হলে জিবরিল তার সাথে মোলাকাত করলেন।
পরে সন্ধ্যা হলে জিবরিল তার সঙ্গে মোলাকাত করলেন এবং তিনি তাকে বললেন, আপনি তো গত রাতে আমার সঙ্গে মোলাকাতের ওয়াদা করেছিলেন। তিনি বললেন, হ্যাঁ। তবে আমরা ফেরেশতারা এমন কোনো ঘরে প্রবেশ করি না যে ঘরে কুকুর থাকে কিংবা কোনো প্রাণীর ছবি থাকে। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন ভোরবেলা কুকুর নিধনের আদেশ দিলেন। এমনকি তিনি ছোট বাগানের পাহারাদার কুকুরও মেরে ফেলার হুকুম দিয়েছিলেন এবং বড়, বড় বাগানের কুকুরগুলোকে রেহাই দিয়েছিলেন। বড়, বড় বাগানের কুকুরগুলোকে রেহাই দিয়েছিলেন। আচ্ছা।
হ্যাঁ, শুধুমাত্র বড় বাগানের যে প্রশিক্ষিত কুকুরগুলা যেগুলা বাগানের রক্ষণাবেক্ষণের কাজে লাগে, যেগুলা ব্যবসা-বাণিজ্যের কাজে লাগে একদম। সরাসরি ব্যবসা-বাণিজ্যের সাথে যুক্ত। যেমন ফসল, সেই সময় তো মানে বন্য পশুরা ফসল নিয়ে যেত, তখন কুকুরকে রাখতে হইতো। যে বন্য পশু থেকে ফসলটা সব ফসলাদি বা পশু-পাখি এদেরকে রক্ষা করার জন্য। এখন আপনি একটু বলেন তো যে এই যে সকালবেলা উঠে যে কুকুর নিধনের আদেশটা দিল, এটার মূল কারণটা কি ছিল? কোন কুকুর কি তাকে কামড় দিয়েছিল? বা কুকুর কি তাকে কামড় দিয়েছিল বা কিছু করেছিল?
না। না।
কি হয়েছিল? ঘটনাটা কি?
না। তার রুমের নিচে রুমের পর্দার নিচে একটা কুকুরছানা ছিল। এরপর সাথে, সাথে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কুকুরছানা তো এই যে মরুভূমির দেশে তো এটা স্বাভাবিক যে ঠান্ডা ঠান্ডার মরুভূমিতে তো রাতের বেলা খুব ঠান্ডা পড়ে এবং ঠান্ডার সময় একটা কুকুর তো একটু গরম জায়গা খুঁজবে, একটু মানে ঘুমানোর জন্য একটু গরম জায়গা খুঁজবে।
এরপর সকালবেলা উঠেই তিনি, হ্যাঁ, এটাই। হুম, হুম।
এটা সব পৃথিবীর সমস্ত পশু-পাখি এই কাজ করে।
হুম, হুম, হুম।
কুকুর একটা ছানা তার খাটের নিচে ঢুকে পড়ছিল, ঢুকে চুপচাপ শুয়েছিল। কিছু তো করেও নাই। তাকে তো কামড়ও দেয় নাই বা কিছু করেও নাই। তাহলে এই কারণে নাকি তার কাছে জিব্রাইল আসবে বলছিল। জিব্রাইল নাকি কথা দিয়ে কথা রাখল না। হ্যাঁ? কথা দিয়ে আসলো না। এখন বলেন তো যে জিব্রাইল এত বড় ক্ষমতাধর ফেরেশতা, তাই না? সে তো বিরাট ক্ষমতাধর সবচাইতে মানে উঁচু পর্যায়ের ফেরেশতা নাকি? জানেন তো এটা?
হ্যাঁ, হ্যাঁ।
তো এত বড় ফেরেশতা একটা কুকুর দেখে, একটা কুকুরের বাচ্চা, তাও কুকুর বড় কুকুরও না। মানে বুলডগ বা মানে জার্মান শেফার্ড ও না। এটা একটা কুকুরের বাচ্চা। এটাকে দেখে ভয় পেয়ে সে ঘরে ঢুকতে পারে নাই। এটা কেমন কথা? এটা কেমন জিনিস বুঝলাম না তো আমি। আপনি কি কিছু বুঝতে পারছেন এখান থেকে?
না, আমিও বুঝতে পারি না ভাইয়া।
তাহলে তো এই রকমের ফেরেশতাদের যদি এরকমের অবস্থা হয় তাহলে তো মনে করেন শয়তানের সাথে ফেরেশতারা যুদ্ধ করবে কীভাবে? শয়তানগুলা তখন করবে কি, কুকুর লেলায় দিবে আর ফেরেশতারা সব ভাইগা যাবে। মানে জামাকাপড় রাইখা পলায় যাবে। এইরকম ফেরেশতা দিয়ে কি করব আমরা? এইরকম ফেরেশতাদের লিডার সে তো শুধু ফেরেশতাই না, সে তো একদম লিডার টাইপের ফেরেশতা জিব্রাইল, তাই না? এই টাইপের গাধা মার্কা ফেরেশতাকে আল্লাহ মানে এটা চাকরি পাইছে কীভাবে? এটাই তো আমি বুঝলাম না। এই গাধা মার্কা ফেরেশতারে আল্লাহ চাকরি দিচ্ছে কেন? এই চাকরি গুরুত্বপূর্ণ একটা চাকরি যে মানে নবীর কাছে ওহী নিয়ে আসবে। এই গুরুত্বপূর্ণ কাজ দিচ্ছে এরকম বেকুব হাবা মানে ভোদাই একটা ফেরেশতারে, যে ফেরেশতা কুকুর থাকলে ঘরেই ঢুকতে পারে না। এটা আপনার কাছে মনে হচ্ছে না যে আল্লাহ পাক একটা ভুল করছে এইটারে চাকরি দিয়ে, এই গাধার বাচ্চাটারে চাকরি দিয়ে? কি বলেন আপনি?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। কিন্তু আমার হচ্ছে একটা জিনিস আমি বুঝি না যে কুকুর আচ্ছা ঠিক আছে। কুকুরের ব্যাপারটা আম আ আমার মনে হয় যে মোহাম্মদের হয়তো কোনো প্রবলেম ছিল। বাট আর্ট অ্যান্ড কালচার এর সাথে প্রবলেম কি? আর্ট কালচার যদি ঘরে থাকে তাইলে কেন ওই কোন ফেরেশতা ঢুকতে পারবে না? If it's a picture, it's a monument.
এটারও একটা এটারও একটা Psychological term আছে। এটাও সিজোফ্রেনিয়ার একটা মানে প্রকরণ যে ছবি দেখলে মানে প্রাণীর ছবি দেখলে যে তারা ভয় পায়। এটারও কিছু সাইকোলজিক্যাল প্রবলেম মানুষের থাকে এই ধরনেরও। কিন্তু আগে এটা নিয়ে একটু শেষ করে নেই যে এইখানে কিন্তু বোঝা যাচ্ছে যে কুকুর কিন্তু তাকে কোন ক্ষতি করছে বা মোহাম্মদ কোন ক্ষতিকর জলাতঙ্ক রোগী কুকুরকে মেরে ফেলতে বলছে এরকম কিন্তু না আসলে। আসল কারণটা হচ্ছে যে তার খাটের নিচে ঢুকে পড়ছিল এবং এই কারণে জিবরাইল আসে নাই। এই কারণে মোহাম্মদ ক্ষেপে গিয়ে সব কুকুরকে মেরে ফেলছে। আচ্ছা ধরলাম যে ওই কুকুর ছানাটার একটা দোষ ছিল। ঠিক আছে? ও তো ভুল করে, ও তো বোঝে না। তারপরেও ধরে নিলাম যে ওর দোষ ছিল। ও ভুল করে ঢুকে পড়ছে। মানে অন্য কুকুরদের কি দোষ? অন্য কুকুররা কি করছে? এটা তো আমি বুঝলাম না। এটা অন্য কুকুর কি তার মানে রাতের বেলা দৌড়ানি দিছিল তাকে, তার কোথাও কামড় দিছিল? কিছুই তো করে নাই। তাহলে অন্য কুকুর হত্যার নির্দেশ, তাও আবার গণহারে, গণহারে কুকুর হত্যার নির্দেশ দিল। একদম মদিনার সব কুকুরকে মেরে ফেলা। এটা মানে কি রকমের অমানবিক একটা ব্যাপার। এরকম কি উদ্ভট একটা ব্যাপার। এটা তো খুবই জঘন্য কাজ। এইভাবে কুকুরদেরকে হত্যা করে ফেলা। কুকুররা তো একটা প্রাণ, তাই না? বা ওরা তো একটা মানে কথাও বলতে পারে না। তারা তো একটা প্রাণী। এইভাবে তাদেরকে মেরে ফেলবে কেন? আপনার কাছে এইটা পড়ে মনে হয় নাই যে এটা অত্যন্ত বর্বর অসভ্য একটা কাজ হয়েছে মুহাম্মদের?
হ্যাঁ, ভাইয়া তা তো অবশ্যই। আর হচ্ছে মানে এই জিনিসগুলো না আসলে যখন কোনো একজন অন্ধ ধার্মিকের সাথে যখন একটা লজিক্যাল একটা কি বলব ডিবেট আসলে শুরু করতে চাই তখন হচ্ছে মানে তারা এমন এমন ধরনের যুক্তি দেয়, যেমন একটা যুক্তি হচ্ছে মোহাম্মদ কোরআন হচ্ছে আল্লাহর বাণী, এটার একটা তার কারণ দেখা হচ্ছে মোহাম্মদ নাকি অশিক্ষিত ছিল। তো এই জিনিসগুলো না আসলে মানে এটা মানে আমার মনে একটা প্রশ্ন যে সে কি আসলে অশিক্ষিত ছিল নাকি বা আম।
না, অশিক্ষিত যে একেবারে ছিল বা সেই বিষয়ে আমাদের বিভিন্ন ধরনের বক্তব্য আছে, বিভিন্ন ধরনের রেফারেন্স আছে। সেখানে দেখা যায় যে একেবারে অশিক্ষিত ছিল এটা বলা যায় না।
আচ্ছা, একেবারে যে অশিক্ষিত ছিল সেটা আসলে সিওর না, আমরা সিওর না। কিন্তু যে জিনিসটা, আচ্ছা আমি একটু চেক করে দেখি যে হ্যাঁ, এবার ঠিক আছে। আ ওই মোহাম্মদ আ মোহাম্মদ একদম নিরক্ষর ছিল এই জিনিসটা আসলে হলপ করে বলা যায় না। কারণ অনেকগুলা রেফারেন্সে দেখা যায় যে মোহাম্মদ লিখেছিল, মোহাম্মদ লেখার কাগজ চেয়েছিল, লিখেছিল নিজে। এই জিনিসগুলো অনেকগুলা হাদিস থেকে জানা যায়। আর তাছাড়া যদি ধরেও নেই যে অশিক্ষিত ছিল, তাহলে বা কি হইছে? মহাকবি হোমার তো অশিক্ষিত ছিল আর বা অন্ধও ছিল। তাই না? সে তো বড়, বড় ২ টা মহাকাব্য লিখে গেছে। এখন ওই অঞ্চলে তো এমন কিছু না, এমন একটা অঞ্চল তো ছিল না ওই অঞ্চলটা যেখানে সবাই স্কুলে যাইতো, ইউনিভার্সিটিতে যাইতো আর খালি একলা মোহাম্মদই অশিক্ষিত ছিল। তা তো না। ওই অঞ্চলে তো হাজার, হাজার লোক ছিল। তারাও অশিক্ষিত ছিল। ওইখানে তো স্কুলও ছিল না, কলেজও ছিল না, ইউনিভার্সিটিও ছিল না। সবাই ওইখানে অশিক্ষিতই ছিল। ওইখানে তো বড়, বড় কবিরাও ছিল। মুহাম্মদের আগে অনেক বড়, বড় কবিরা ছিল। তাহলে তারা কি ছিল? তারাও তো অশিক্ষিত ছিল। আপনি জানেন না যে ওই সময় মক্কায় বড়, বড় কবিরা কবিতা লিখত, এটা আপনি জানেন না?
জি।
তাহলে ওই কবিরাও তো অশিক্ষিত ছিল। ওইখানে তো সবাই অশিক্ষিত ছিল। মানে অশিক্ষিত যদি ধরতে হয় সবাই তো ছিল অশিক্ষিত। তাহলে যেই কবিরা কবিতা লিখে কাবার দেয়ালে টানায় রাখতো সেই কবিতাগুলা এবং কবির লড়াই হইতো। যেমন ধরেন গ্রাম দেশে এখনো আপনি দেখবেন যে লালন ফকির কি খুবই অশিক্ষিত ছিল নাকি? লালন ফকির তো অশিক্ষিতই ছিল। তারা কিন্তু কত চমৎকার, চমৎকার গান লিখে গেছে, তাই না? আপনি তো শুনেছেন লালন ফকিরের গান নাকি?
জি ভাই, অবশ্যই।
নজরুলও তো অশিক্ষিত ছিল। নজরুলের তো তাতে কি হইছে?
হুম, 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 হুম।
অশিক্ষিত হওয়ার কারণে কেউ কোন কবিতা বা গান এগুলো লিখতে পারবে না এমন তো কোনো ইয়া নাই। আর তাছাড়া সে যে মোহাম্মদ যে অশিক্ষিত একেবারেই ছিল সেই বিষয়টা তো সিওর না। সেই বিষয়টা নিয়ে তো নানা ধরনের বক্ত। আমি আপনাকে সেই জিনিসগুলা বের করে দেখাই যে নিরক্ষর ছিল কিনা। কারণ এই ইসের ভিতরে অনেক হাদিসের ভিতরে পাওয়া যায় যে নিরক্ষর ছিল সেই জিনিসটা। আমি দেখাচ্ছি, বের করতেছি। আচ্ছা, আমি শেয়ার দিচ্ছি স্ক্রিনে। আপনি দেখেন যে এই হাদিসটাতে দেখেন, বুখারী শরীফ, তাওহীদ পাবলিকেশনস, ২৬৯৮ নম্বর হাদিস। এখানে কি লেখা আছে দেখেন যে হুদায়বিয়ার সন্ধির সময় যে ঘটনাটা ঘটেছিল। হুদায়বিয়ার সন্ধি, মক্কাবাসীর সাথে সন্ধি করার সময় আলী উভয় পক্ষের মাঝে এক চুক্তিপত্র লিখলেন। তিনি লিখলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুশরিকরা বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে লেখা যাবে না, লিখবেন না। আপনি রাসূল হলে আপনার সাথে লড়াই করতাম না। তখন তিনি মানে মুশরিকরা তো মানে কাফেররা তো আর মুহাম্মদকে রাসূল বলে মানে না। তখন বলতেছে, তোমরা মুহাম্মদের রাসূলুল্লাহ কেন লিখছো? এটা তো হবে না। কারণ আমরা তো তাকে রাসূল বলে মানিই না। তখন আ তিনি মানে মুহাম্মদ আলীকে বলল, "ওটা মুছে দাও।" আলী বললেন, "না, আমি তা মুছব না।" মানে আলীর খুব ঈমান, এই কারণে আলী মুছবে না। তখন আল্লাহর রাসূল নিজ হাতে তা মুছে দিলেন এবং এই শর্তে তাদের সাথে সন্ধি করলেন যে ব্লা, ব্লা, ব্লা। দেখেন, এখানে কিন্তু নিজ হাতে ওই অংশটুকু যেখানে রাসূলুল্লাহ লেখা ছিল সেই অংশটুকুই মুহাম্মদ নিজ হাতে মুছে দিয়েছিলেন। দেখা যাচ্ছে?
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
তাহলে এটা তো তার মানে তো সে পড়তে পারত, তাই না? পড়তে না পারলে সে বুঝলো কীভাবে যে কোন জায়গাটাতে রাসূলুল্লাহ লেখা?
হুম, হুম, হুম।
মনে করেন এইখানে এই জায়গাটাতে রাসূলুল্লাহ লেখা, তাই না? এই জায়গাটুক যদি আমি দেখে মুছে দিতে পারি, তাহলে তার মানে ডেফিনিটলি আমি জানি যে এই জায়গাটুতে টুকুতে রাসূলুল্লাহ লেখা। তার মানে আমার পড়তে জানতে হবে। না জানলে তো আমি এটা বলতে পারব না। আচ্ছা, আরও দেখি। এই হাদিসটার আরেকটা ভার্সন আছে। এরপর তিনি আলীকে বললেন, "আল্লাহর রাসূল শব্দটি মুছে দাও।" তিনি বললেন, "না, আল্লাহর কসম আমি আপনাকে কখনো মুছব না।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চুক্তিপত্রটি নিলেন এবং লিখলেন। এ সন্ধিপত্র দেখতে পাচ্ছেন? এই যে নিলেন এবং লিখলেন, এই কথাটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, পাচ্ছি।
এখানে লেখা যে নিলেন এবং লিখলেন, এ সন্ধিপত্র মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, মানে ওইটুক এডিট করে লিখলো, মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ সম্পন্ন করেন। খাপবদ্ধ অস্ত্র ব্যতীত আর কিছু নিয়ে তিনি মক্কায় প্রবেশ করবেন না। তার মানে এখানে দেখা যাচ্ছে লিখতেও পারত। মুহাম্মদ লিখতেও পারত। এই জিনিসটা এখানে দেখা যাচ্ছে। এই যে দেখেন, সরাসরি বই থেকে দেখি। তখন রাসূলুল্লাহ নিজ হাতে তা মুছে দিলেন এবং এই শর্তে তাদের সাথে সন্ধি করলেন। এই যে এই কথাটুকু লেখা এখানে। এবং আরেকটা জায়গাতে লেখা দেখেন, আল্লাহর কসম আমি আপনাকে কখনো মুছব না। রাসূলুল্লাহ তখন চুক্তিপত্রটি নিলেন এবং লিখলেন, এ সন্ধিপত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সম্পন্ন করেন। খাপবদ্ধ অস্ত্রটা আর কিছু নিয়ে তিনি মক্কায় প্রবেশ করবেন না। তার মানে তো ডেফিনিটলি বোঝা যাচ্ছে যে সে কিছু না কিছু তো লিখতে পারত। একেবারে যে অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল তা তো না। কিছু না কিছু শিখছে, হয়তো পরবর্তীতে শিখছে। কিন্তু কিছু না কিছু সে লিখতে পারত। আবার আরেকটা হাদিস আছে, বুখারী শরীফের তাওহীদ ৬৫ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা পত্র লিখলেন অথবা পত্র লিখতে ইচ্ছা পোষণ করলেন। আচ্ছা, যদি সে লিখতে নাই পারে বা পড়তে নাই পারে, একেবারে মূর্খ অশিক্ষিত থাকে, তাহলে সে পত্র লিখবেনই কীভাবে বা পত্র লিখতে ইচ্ছাই বা করবেন কীভাবে? এটা তো সম্ভব না। আরেকটা হাদিস আছে। আরেকটা হাদিসে কি বলা আছে দেখি। তিরমিজি শরীফের ১২১৬ নম্বর হাদিস। যে চুক্তিপত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লিখে দেন, একজন বলতেছে যে একটা চুক্তিপত্র আমাকে রাসূলুল্লাহ লিখে দিয়েছেন। সেটা কি আমি তোমাকে পড়ে শোনাবো? যেটা আমাকে রাসূলুল্লাহ লিখে দিয়েছেন? এই কথাটা একজন সাহাবী বলতেছে। তার মানে এখানে দেখা যাচ্ছে সাহাবীরাও জানতো যে এ লিখতে পারে। আরেকটা হাদিস দেখি, বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন ১১৫ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যখন বেড়ে গেল তখন তিনি বললেন, "আমার কাছে কাগজ কলম নিয়ে এসো। আমি তোমাদের এমন কিছু লিখে দিব লিখে দিব যাতে পরবর্তীতে তোমরা ভ্রান্ত না হও। দেখেন এখানে কিন্তু মুহাম্মদ লিখে দেওয়ার ইচ্ছা পোষণ করতেছে। যদিও পরবর্তীতে সেই কাগজটা কেউ দেয় নাই তারে। কিন্তু সে তো ইচ্ছা পোষণটা করতেছিল যে আমারে কাগজ কলম নিয়ে আসো, আমি তোমাদের এমন কিছু লিখে দিব। মানে সে যদি লেখাপড়া না জানতো তাহলে এই জিনিসটা সে কেন বলবে যে মানে লিখে দিব, কাগজ কাগজ কলম নিয়ে আসো। এটা তো বলার কথা না, তাই না? এটা তো তাহলে দেখা যাচ্ছে যে সে একেবারে অশিক্ষিত নিরক্ষর ছিল এটাও বলা যাচ্ছে না।
হুম, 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 হুম।
কিন্তু তারপরেও যদি আমরা ধরে নেই যে সে অশিক্ষিত মূর্খ ছিল, আমাদের কাছে হাজার, হাজার উদাহরণ আছে যে অশিক্ষিত মানুষ, মূর্খ মানে যে কোনদিন স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, ইউনিভার্সিটি যায় নাই।
হুম।
বড়, বড় মোটা, মোটা বই লিখে বইসা আছে। ইলিয়াড, ওডিসি নামক ২ টা মহাকাব্য লিখে বইসা আছে হোমার। তারপরে হচ্ছে গিয়ে প্রাচীনকালে তো আসলে মানে স্কুল কলেজই ছিল না। সেই সময় তো বড়, বড় কবি সাহিত্যিকরা ছিল না? কত বড়, বড় কবি সাহিত্যিকরা কত বড়, বড় মোটা, মোটা বই লিখে গেছে সেগুলো এখন আমরা পড়ি। আমাদের স্কুল কলেজে সেগুলো পাঠ্যপুস্তক, তাই না? এটা তো কোন যুক্তি হইতে পারে না যে আগে মানে স্কুলে যায় নাই, পড়ালেখা পারে না সে।
হুম। হুম, হুম, হুম।
আর তাছাড়া মোহাম্মদ তো কোরআনটা লেখেও নাই। কোরআনটা লিখছে হচ্ছে গিয়ে পরবর্তী সময়ে ওসমান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মোহাম্মদ খালি মুখে, মুখে বলছে।
হুম, হুম।
মুখে, মুখে বলতে তো পড়ালেখা জানতে হয় না। মুখে, মুখে বলতে তো খালি ছন্দ মিলানো জানতে হয়। ছন্দ মিলানো জানানোটার সাথে তো মানে শিক্ষার কোন সম্পর্ক নাই। তাই না?
হুম, হুম, বুঝতে পেরেছি।
আচ্ছা, আর কি কিছু বলবেন?
না ভাইয়া, thank you.
ঠিক আছে, তাহলে আজকে আপনাকে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন।
ওকে ভাইয়া।
আচ্ছা। ঠিক আছে, পরের জনকে দেখি তাহলে। পরের জনকে যুক্ত করি তাহলে। আর কারা, কারা আছে দেখতে পাই, অনেককে দেখতে পাচ্ছি। আলী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<coughs> হ্যালো।
হ্যাঁ, বলেন, আলী বলেন।
আপনি ২-৩ দিন আগে একটা লাইভ করেছিলেন, মানে গত লাইভে, সেখানে ২টা রেফারেন্স আপনি দেননি।
কোন ২ টা রেফারেন্স বলেন?
একটা হলো যে ম- আ- উম, <coughs> আয়েশা রাদিয়াল্লাহু তার সাথে যে মুফাসসালা করেছিল সেটার বর্ণনা আপনি দেননি কোনো সহিহ হাদিসে।
কি করেছিল?
আপনি বলেছিলেন এই কথাটা।
কি করেছিল? কি করেছিল?
যে মুফাসসাকা নাকি যেন একটা আরবি শব্দ বলেছিলেন।
মুফাখখাতা, মুফাখখাতা করত।
যে হ্যাঁ।
মুফাখখাতা সেটা হচ্ছে সেটা আয়েশার সাথে করত সেটা বলিনি। ইসলামের একটা বিধান আছে, একটা ফতোয়া আছে। সেই ফতোয়াতে বলা হয়েছে যে একজন মুসলিম পুরুষ তার অপ্রাপ্তবয়স্ক যদি হয়, স্ত্রী যদি অপ্রাপ্তবয়স্ক হয় তখন তাকে কোলে নিয়ে মুফাখখাতা করতে পারবে। এটা একটা ইসলামিক ফতোয়া এ বিষয়ে। ফতোয়াটা দেয়া আছে কিন্তু বর্তমানে ফতোয়াটা আবার পরবর্তী সময়ে এটা নিয়ে প্রচুর সমালোচনা হওয়ার কারণে সেই ফতোয়াটা তুলে নেওয়া হয়েছে। আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে সংশয়.com এ ঢুকে মুফাখখাতা লিখে সার্চ করেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আর আর কোনটা?
না, আর কোনো প্রশ্ন নেই এটাই।
আচ্ছা ঠিক আছে। তাহলে বিদায় জানাই। ভালো থাকেন।